বিরতির পর স্বাগত। গ্রীষ্মকাল মানেই শীতল পাটি। প্রায় প্রত্যেকের ঘরেই সেই শীতল পাটি থাকে। গরম থেকে রেহাই দিতে বেশিরভাগ ক্ষেত্রে এই শীতল পাটি বিছানায় বিছানো হয়। আর সেই শীতল পাটি তৈরিতে এবার ব্যস্ত রয়েছে উপজাতি অংশ। জানা গেছে, উত্তর ত্রিপুরা কদমতলা ব্লকের অধীন রাজনগর গ্রামের তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা বীরেশ চন্দ্র দাস প্রায় পঞ্চাশ বছর ধরে সেই শীতল পাটি তৈরি করে আসছেন। বর্তমানে তার বয়স তিরাশি বছর। বয়স্কজনিত কারণে কিছুটা শ্রবণ শক্তি কমে এসেছে, তবুও তিনি শীতল পাটি তৈরির ঐতিহ্য ধরে রেখেছেন। বীরেশ চন্দ্র দাসের পাটি তৈরির কারিগরি শেখা হয়েছে তার বাবা থেকে, মৃত বারেন্দ্রচন্দ্র দাসের কাছ থেকে। বর্তমানে তিনি তার দুই ছেলে কার্তিক দাস এবং নয়ন দাসকে শিখিয়েছেন শীতল পাটি তৈরির কৌশল। বীরেশবাবুর পরিবারের দুই ছেলে এবং পাঁচ মেয়ে রয়েছে। মেয়েরা সকলেই বিবাহিত এবং স্বামী গৃহে অবস্থান করছেন। ছেলেরা অন্যান্য কাজের সাথে যুক্ত থাকলেও তারা শীতল পাটি তৈরিতে পারদর্শী এবং সুযোগ পেলেই বাবাকে সাহায্য করে থাকেন। বীরেশচন্দ্র দাসের স্মৃতিকে জ্বলজ্বল করছে উনিশশো একাত্তর সালে যুদ্ধের আগে বাংলাদেশ থেকে তাদের ভারতবর্ষে আসার সেই ঘটনা। তাদের পূর্বপুরুষের বাড়ি ছিল সিলেট জেলার মিয়ারি গ্রামে, যা বর্তমানে মৌলভীবাজার নামে পরিচিত। তার বাবা বীরেন্দ্র কুমার দাসের কাছ থেকে শেখা শীতল পাটি তৈরির কাজ করে আসছেন তিনি। অন্য কোনো পেশায় তিনি নিজেকে নিয়োজিত করেননি। বীরেশবাবুর ছেলে চয়ন দাস জানাচ্ছেন যে বাবা আগে বাংলাদেশে থাকতেন, আমার দাদু সেখানেই শীতল পাটি বানাতেন এবং বাবাকে শিখিয়েছিলেন। উনিশশো একাত্তর সালের আগে বাংলাদেশ থেকে এখানে এসে বাবা পাটি তৈরির কাজ শুরু করেছেন এবং আমরা পরিবার চালাতাম। বাবার হাত ধরেই আমরাও এই কাজ শিখেছি। শীতল পাটি তৈরিতে ইতিমধ্যেই তারাও নিয়োজিত হয়ে পড়েছে। কি বলছেন তারা, কি বক্তব্য তাদের শোনাবো।
ফার্স্টে কইলে আমার নামটা, আমার নাম সমীরণ দাস।
হ্যাঁ, কি
আমি কদমতলা ব্লক অন্তর্গত বসবাস করি এবং রাজনগর গাঁওসভা তিন নম্বর ওয়ার্ড। কিছু আমি মুক্তা চাষ করি এবং ডাইনবউ যেটা বেতের কাজ করে তারা কিছু বেচছে আমি দিই, অবশিষ্ট যেটা হয় আসাম পাড়া আমি বিক্রি করি আর এবং দিনমজুরি কাজ টাজ করি ও অতিরিক্ত বেত যেটা এটা আমি আসাম পাড়ে বিক্রি করি।
বছরে মোটামুটি কত টাকার মোরতা আপনি বিক্রি করেন?
প্রায় লাখ সোয়া লাখ টাকা দেড় লাখ। এই যেমন সব সব বছর তো সমান হয় না, এক বছর মাঝে তুইয়া তুইয়া বিক্রি করতে লাগে।
মোটামুটি এই বছর কত টাকা বিক্রি করছেন?
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অর্থাৎ দিনমজুর সমীরণ দাস, বয়স বাষট্টি, তিনি জানাচ্ছেন যে তিনি দিনমজুরির পাশাপাশি তার বাড়িতে থাকা একটি জলাশয়ে চারপাশে বেতের চাষ করছেন। আর সেই বেত যা মোরতা নামে পরিচিত, তা স্থানীয় শীতল পাটি নির্মাতাদের চাহিদা মেটায়। বাড়তি মোরতা পার্শ্ববর্তী রাজ্য আসামের বিভিন্ন অঞ্চলে তিনি বিক্রি করে থাকেন। বছরে ওনার উপার্জন রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যা তার পরিবারের জীবনযাত্রার মান উন্নয়ন করতে সহায়ক হয়েছে।
নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।